রক্ত বন্দে মাতরম, বন্দে মাতরম।
দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের দেশপ্রেমমূলক পদযাত্রা, শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। ভারতের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষায় আত্মোৎসর্গকারী বীর শহীদদের স্মরণে বারাসাত ব্লক দুইয়ের অন্তর্গত দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আমিনুল ইসলাম ও প্রধান মনিরুল ইসলাম মনির উদ্যোগে গোলাবাড়ি বাজারে সন্ধ্যে ছটা নাগাদ শহীদ স্মরণ পদযাত্রা এক অনন্য সাধারণ দেশপ্রেমিক অনুষ্ঠান হিসেবে আয়োজিত হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পদযাত্রার মাধ্যমে ভারতীয় সেনাবাহিনীর বীরত্ব এবং ত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। রাজনৈতিক প্রতীক এবং পতাকা থেকে দূর থেকে শুধুমাত্র তিরঙ্গা পতাকা, শহীদ সেনাদের ছবি এবং স্বাধীনতা সংগ্রামীদের চিত্র প্রদর্শনের মাধ্যমে অনুষ্ঠানের গাম্ভীর্য বজায় রাখা হয়। শহীদদের স্মরণ উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, কার্গিল যুদ্ধ উনিশশো নিরানব্বই, অপারেশন সিঁদুর এবং অন্যান্য যুদ্ধপ্রাণ উপসর্গকারী বীরদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। সক্রিয় সেনাদের প্রতি সম্মান, বর্তমানে দেশ সেবায় নিয়োজিত সেনা সদস্যদেরও কৃতজ্ঞতা ও সমর্থন জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ দাদপুর অঞ্চল সভাপতি আমিনুল ইসলাম, দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি, বারাসাত ব্লক টু পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক, সঞ্চালক মিজানুর রহমান মুন্না, দলনেতা শাহাবুদ্দিন আকুঞ্জি, ছাত্রনেতা মনিরুজ্জামান মিঠু সহ সকল পঞ্চায়েত সদস্য, অঞ্চল নেতৃত্ব, বুথ সভাপতি, বুথ কর্মী সহ অন্যান্যরাও এখানে উপস্থিত ছিলেন। এই পদযাত্রা কোনো সাধারণ রাজনৈতিক সমাবেশ নয়, বরং দেশের জন্য আত্মবলিদানকারী শহীদদের প্রতি সাধারণ মানুষের শ্রদ্ধার্ঘ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ পশ্চিমবঙ্গের দেশপ্রেম, জাতীয় ঐক্য ও সাম্প্রদায়িক সম্প্রীতিকে আরও সুদৃঢ় করবে, যুব সমাজকে দেশ সেবায় উদ্বুদ্ধ করে, সাম্প্রদায়িক সম্প্রীতি ও জাতীয় সংহতি শক্তিশালী করে, তৃণমূল স্তরে দেশাত্মবোধের চেতনা জাগ্রত করে।
ভারতবর্ষ বীর সন্তানেরা যারা দেশকে রক্ষা করার জন্য সীমান্তে তারা যে পাহারা দেয় দেশকে, সেখানে পাকিস্তানি মদতপুষ্ট কিছু জঙ্গি গোষ্ঠী তারা পেহেলগামে এসে নিরীহ সাধারণ মানুষের উপরে যেভাবে হত্যালীলা চালিয়েছে, সেটা সর্বকালের সর্বমানুষের কাছ থেকেই নিন্দনীয়। এ ঘটনার আমরা নিন্দা করছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সাথে সাথে ভারতবর্ষের সরকার, স্বরাষ্ট্র দপ্তর যে সিদ্ধান্ত নিয়েছে সেই জঙ্গি গোষ্ঠীদের গুঁড়িয়ে দেওয়ার জন্য ভারতবর্ষের সেনাবাহিনী, তিন বাহিনী, স্থলবাহিনী, বিমান বাহিনী এবং জলবাহিনী, প্রত্যেক বাহিনী তার বীরত্বের সাথে এই অপারেশন সিন্দুরে অংশ নিয়ে সেই নিরীহ মানুষদের যে হত্যালীলা, তার বিরুদ্ধে উপযুক্ত জবাব দিয়েছে পাকিস্তানের মাটিতে গিয়ে। এবং আমাদের বেশ কয়েকজন বীর সন্তান, বীর মাতার বীর সন্তান, তারা শহীদ হয়েছেন। যেমন ঝন্টু শেখ, নদিয়ার ছেলে, আমাদের গর্ব বাংলার ছেলে, সেও এই যুদ্ধে অংশ নিয়ে নিজে শহীদ হয়েছে। এবং সমস্ত যারা শহীদ হয়েছে প্রত্যেকের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। এই শ্রদ্ধা জানাবার প্রক্রিয়ায় আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন, জাতীয়তাবাদী দল হিসেবে, জাতীয়তাবাদী শক্তি হিসাবে ভারতবর্ষকে অখণ্ড রাখার জন্য, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি এবং আমাদের সেনাবাহিনীদের প্রতি আমাদের যে শ্রদ্ধা, সেটা জানাবার জন্য ওয়ার্ড, ব্লক, টাউন বেসিক তাদের শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান করার জন্য, র্যালি করার জন্য যে কর্মসূচি আজকে আমরা দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সম্মানীয় সভাপতি আমিনুল ইসলাম সাহেব, আমাদের যুব তৃণমূল কংগ্রেসের লড়াকু নেতা তথা প্রধান মনিরুল ইসলাম সাহেব, এখানে মিঠু মনিরুজ্জামান ওরফে শাহাবুদ্দিন আকুঞ্জি, আমাদের মুন্নাদা থেকে শুরু করে ভুট্টাবাই থেকে শুরু করে সমস্ত বুথের সভাপতি, বুথ কমিটি, তৃণমূল কংগ্রেসের সক্রিয় নেতৃত্ব সকলকে সঙ্গে নিয়ে আজকে গোলাবাড়ি বাজারে আমরা সেই বীর শহীদ বীর জওয়ানদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আমরা আজকে রাস্তায় সমবেত হয়েছি, রাস্তায় নেমে তাদেরকে শ্রদ্ধা জানিয়েছি।
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা আলোড়নকারী দল। আমরা যে মাসটাতে মূলত যাচ্ছি, এই মাসেরই তেরোই মে আজ থেকে পনেরো বছর আগে তৃণমূল কংগ্রেস সরকার প্রতিষ্ঠা করেছিল বাংলায়। বরাবরই আমরা জানি, আপনারাও জানেন যে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ। সুতরাং যে সেনাবাহিনীটি পাকিস্তানে আটকে পড়েছিল, প্রথম যদি ভারতবর্ষের কোনো একজন নেত্রী, মুখ্যমন্ত্রী তাকে ফেরাবার উদ্দেশ্যে কথা বলে থাকে, তিনি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই আমরা টিভি চ্যানেলে দেখেছি তিনি ঘরে ফিরেছেন। ঘরে ফেরবার পর আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলও সেখানে গিয়েছিলেন। মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এইরকম মানবিক দিক বিগত পনেরো বছরে একাধিক নিদর্শন তিনি রেখে গেছেন বাংলার বুকে তথা ভারতবর্ষের বুকে। সুতরাং যখন দেশের প্রয়োজনে, দেশের স্বার্থে, দেশের কোনো কিছুতে আমাদের প্রয়োজন হবে, তখন আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দল, মত সব কিছু ভুলে দেশের স্বার্থে, দেশের অখণ্ডতা রক্ষার্থে, দেশের সম্প্রীতি বজায় রাখতে, দেশের গরিমা বজায় রাখতে, সর্বোপরি ভারতবর্ষকে পৃথিবীর বুকে একটি বলিষ্ঠ রূপদান করতে আমরা ঝাঁপিয়ে পড়ব। এটাই আমাদের মূলত এজেন্ডা, কর্মসূচি।